হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো গাইস, আজকে তোমাদের জন্য লন অফ একটা Game pla নিয়ে আসলাম, দেখা যাক আমরা কী করতে পারি। তো গাইস, প্রথম রাউন্ডে আমি নিয়ে নিয়েছি ডেজার্ট ইগল। আর গাইস, ও ভাইরে ভাই, এটা কী দিয়ে দিলাম। তো গাইস, এই শটটার জন্য হলেও আজকের ভিডিওতে লাইক করা উচিত। তো গাইস, দেখা যাক আমরা এইভাবেই কি চাম্পা চাম্পা শটগুলো দিয়ে এনিমিকে মারতে পারবো কি না। তো দেখা যাক আমরা দ্বিতীয় রাউন্ডে কি এরকম একটা চাম্পা শট দিয়ে দিব কি দিব না। তো দেখা যাক দ্বিতীয় রাউন্ড কি, হ্যাঁ গাইস, দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে গিয়েছে। আর এনিমিটাকে আমি কি একটা হেডশট, ও বাইরে ভাই, এনিমিটা আমাকে ডেজার্ট ইগল দিয়ে এটা কি দিয়ে দিল গাইস, অস্থির একটা হেডশট দিয়ে দিয়েছে এনিমিটা। মনে হয় এনিমিটা ইমোট দেখাইতেছে এখানে। তো গাইস, প্যারানাইসিল, আমরা এবার এনিমিকে করবো কিল। দেখা যাক আমরা এনিমিকে কিল করতে পারি কি না। তো গাইজ, এবার এনিমিটা নিয়ে নিয়েছে 2 বিসি। এবার আমরা 2 বিসি দিয়ে এনিমির বিসি একদম কান্দে তুলে দেবো। দেখা যাক আমরা কি করতে পারি। তো আমরা কি এনিমিটাকে একটা শট দিতে পারবো কি না, দেখা যাক আমরা কি এনিমিটাকে শট দিতে পারি। তো গাইজ, এইখানে এনিমিটা আসছে আর অস্থির একটা শট দিতে চাইছিলাম কিন্তু পারলাম না। দেখা যাক, এইখানে আমি আমার ক্যারেক্টারটা ছেড়ে দিয়েছি আর অস্থির একটা শট দিতে চাইলাম কিন্তু লাগলো না। আমরা কি এনিমিটাকে মারতে পারবো না গাইজ, আমাদের অনেক ড্যামেজ দিয়ে দিয়েছে, অবশেষে আমাদের মেরে দিল। দেখা যাক আমরা পরের রাউন্ডে কি রিভেঞ্জ নিতে পারি কি না। তো তৃতীয় রাউন্ডে আমরা চলে এসেছি, এবার আমাদের রিভেঞ্জটা নিতে হবে জাতা দিয়ে। সরি গাইজ, এখানে চতুর্থ রাউন্ড শুরু হয়ে গিয়েছে। দেখা যাক আমরা কি রিভেঞ্জ নিতে পারবো কি না। তো বাইরে ভাই, এটা টু শটার দিয়ে আমি কি দিয়ে দিলাম। তো গাইজ, এখানে মাকড়সাটা ছেড়ে দিয়েছি। আর ও ভাই সাহেব, দাতা দিয়ে আমি চতুর্থ রাউন্ডটা 2 রাউন্ড, এনিমির আমার 2 রাউন্ড। দেখা যাক আমরা পঞ্চম রাউন্ডে এনিমিটাকে মারতে পারবো কি না। তো গাইজ, এবার আমার গান কেনা, দেখা যাক আমি কি গান কিনে। হ্যাঁ গাইজ, আমি অবশ্যই গান কিনে ফেলেছি। দেখা যাক এটা দিয়ে এনিমির বিসি আমরা কান্দে তুলে দিতে পারবো কি না, দেখা যাক কি হয়। তো আপনারা গেম প্লেটা এনজয় করতে থাকুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। তো গাইজ, আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, দুঃখের কথা আপনারা কেউ আমার ভিডিওটা দেখেনও না, সাবস্ক্রাইবারও বাড়ে না আমার এক একটা। তো গাইজ, আমরা এখানে এনিমি সামনে আছে, দেখা যাক এনিমিটাকে মারতে পারবো কি না। তো গাইজ, এনিমিটাকে আমি ফুল ড্যামেজ দিয়ে দিয়েছি। এই দিকে কি একটা জাতা শট হবে? হ্যাঁ গাইজ, মনে হয় হবে। ও ভাই রে ভাই, কি একটা জাতা দিয়ে দিয়েছি। তো এর পরের রাউন্ডে আমরা হেডশট মারার চেষ্টা করব, দেখা যাক আমরা কি একটা হেডশট মারতে পারি কিনা। তো গাইজ, যেটা বলছিলাম, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা তো জানেনই গাইজ, এটা আমাদের নতুন ইউটিউব চ্যানেল। তো আপনাদের দোয়া ও ভালোবাসায় যদি আমাদের 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায়, আমরা 10টা উইকলি গিভওয়ে করবো, 5টা মান্থলি গিভওয়ে করবো। আর বাইরে ভাই, এখানে এনিমিটা, ও ভাই সাহেব, এটা কী দিয়ে দিলাম গাইজ। এই শটটার জন্য হলেও ভিডিওতে লাইক করা উচিত। তো গাইজ, আপনারা সবাই ভিডিওতে লাইক করে দিবেন আর বেশি বেশি শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের বন্ধুদের কাছে আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, যারা যেন তারা আমাদের ভিডিওটা দেখে এবং লাইক করে সাবস্ক্রাইব করে দেয়। তো গাইজ দেখা যাক, এখানে এনিমি নিয়ে নিয়েছে ডেজার্ট ইগল, আমরা কি তাদেরকে একটা শট দিতে পারবো ডেজার্ট ইগল দিয়ে? অ্যান্ড গাইজ ও ভাইরে ভাই, এটা কি দিলাম। তো গাইজ আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা, বাই বাই।